আসসালামু আলাইকুম গাইস, আজকে খুব এক্সাইটিং একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে হলো ভাইয়ার পাকা কথা ছিল, তাই মেয়ের বাড়ির থেকে আমাদের বাসায় মানে লোক আসছিল মেয়ের বাড়ি থেকে, তাই তাদের জন্য এত আয়োজন। আর দেখুন এদিক দিয়ে বিয়ে বাড়ির গেট বানানো শুরু হয়ে গেছে। আর এটা আমাদের বাসা, ওই যে আমার বোন বাসা থেকে বের হচ্ছে। এখন একটু পরে বাড়ির ভিতরে চলে যাব। এটা আমাদের বাড়ির মসজিদ। আর বিয়ের মানে শুরু হতে না হতে যে বাড়ি ঘরে সব রং টং করা শুরু হয়ে গেছে। আর এটা হলো আমাদের উঠান। আর ওই পাশে দেখা যাচ্ছে ওইটা অনেক পুরাতন একটা বা মানে বিল্ডিং আমাদের বাড়িতে সব থেকে। আর এটা আমার আরেক চাচার ঘর। আর এই যে এটা হলো ভাইয়াদের ঘর, মানে যে চাচাতো ভাইয়ের বিয়ে। আর এখানে হলো সব আয়োজন করা হয়েছে মেয়েদের জন্য, কি কি ইলিশ মাছ, তারপর হচ্ছে হলো এটা কি বেগুন ছিল ভাজা, মানে বেগুনের কিছু একটা ছিল আমার।
কারি করতে বলা হয়, এটা পোলাও। এই যে আইড় মাছ বিয়া বোনেরা উড়াইবো না কারা উড়াইবো ছবি।
হুম হুম।
এই আরো আছে তো, ওদের শেষ নাই। এদিকে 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 ডাউন।
আরে ডাল মাছ দিয়ে করছেন
বড় বড় চিংড়ি, বরিশালের চিংড়ি এটি।
আপনার মতো।
হ্যাঁ, এই যে মুরগি রোস্ট,
হুম।
এই যে গরুর মাংস, গরুর মাংস, খাসির মাংস। বাস। হ্যাঁ, দুলাল বাবুর্চি, শিবচরের শিবরাকান্দি বাড়ি, আলাদা বাড়ি,
অ্যাডভার্টাইজ দেয় না কোনো।
সাদান খার এলাকায়।
বাবুর্চি ফেসবুকে ছাইড়ে দিতে বাতে মারা বাবুর্চি।
দাঁড়ান, আপনি বলেন, বলেন দেন ভিডিও।
বড় ভাই চুল দিয়ে ব্যাক করা পাকা দেখা যাইতেছে।
আপনারে খুব সুন্দর লাগতেছে,
রোজে রোজে লাগতেছে,
চিকচিক করতেছে একদম আপনারে। আপনার নামই বলেন।
মোহাম্মদ লিটন বাবুর্চি, শিবচর শিবরাকান্দি মোল্লা বাড়ি।
এই তো পাওয়া গেছে।
তোমার বিয়ের বাবু।
তো উনি।
তাহলে ঠিক আছে, এরপরে
কাবিনের ডাব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাবিনের কাম আমি করছি কাকায় থাকতে, কাকাই আসলে হয়ে গেলে। হ্যাঁ, কাচ্চি বিরিয়ানি, ক্রাম ফ্রাই, আলু বোকার চাটনি।
দুইটা টেবিল বসাই দিছিল, একটা ভিতরে ছিল আর একটা বাইরে ছিল। আমরা মেয়েরা সবাই ভিতরটাতে বসে খাইছিলাম, আর বাইরেরটাতে ওই যে ছেলেরা খাইছে সব। আর এখানে সব আমাদের পরিবারের লোকজন। আর এই যে বাইরে থেকে দেখা, মানে ভিতর থেকে যতটুকু নিতে পারছি ক্লিপ, ওইখানে বাইরে মানে সব ভাই ব্রাদাররা বসে বসে খাচ্ছিল। আর খাবারগুলা এত মজা হইছে, এত টেস্ট ছিল বলার বাইরে না।
এই ছিল আজকের খাবার দাবারের প্রিপারেশন। মানে খাবার দাবারগুলো এত মজা হয়েছিল, মানে কি বলবো। তারপরে তার সাথে তো মানে পায়েস, দই, সালাদ, কোক, তারপরে স্প্রাইট এগুলো ছিলই। আর মেয়ের বাড়ির জন্য তো আলাদা আলাদা আরও জিনিস ছিল। তারপর আমি আসলে প্রত্যেকটা রুম মানে ঘুরে দেখার জন্য গিয়েছিলাম। এটা মানে চাচা চাচির রুম ছিল, এখন আপু থাকে। আর এই যে আমার চাচি, এটাও চাচি। আর এই কালো থ্রি পিস পরাটা এটা আমার আম্মু। আর এটা হলো আপুর রুম। আর এগুলো হলো গায়ে হলুদের জন্য মানে ডালাগুলো আনছিল আগের থেকে। ডালাগুলোও ভীষণ সুন্দর ছিল, কিন্তু একটা জিনিস কি, আমি সব কিছুর ক্লিপ নিছি, কিন্তু মেয়ের বাড়ির থেকে যা যা আনছে ওগুলো আমার ক্লিপ নেওয়া হয়নি। তারপরে হলো বিকালে যে নাস্তাগুলো দিচ্ছে ওগুলোর কোনো ক্লিপ আমি নিতে পারিনি, কারণ অনেক মানুষজন ছিল তাই। আর আমি তো ভাই সব বরাবরই আমার স্বভাব মানে আয়না দেখলেই একটু মোবাইল দিয়ে এরকম করবই, মানে এরকম ভিডিও করবোই আমি। আর এটা রান্নাঘরের অবস্থা, এই বেহাল অবস্থা, মানে বাসার ভিতরে মানুষজন। আর আমি বিকালের কোনো নাস্তারই কোনো ক্লিপ আমার কাছে নাই, যাই হোক। আর এটা হলো ভাইয়ার রুম, মানে যার বিয়ে তার, মানে ভাইয়ার রুমটা আসলে অনেক সুন্দর, যাই হোক। তারপরে এখান থেকে বের হয়ে গেলাম ড্রয়িং রুমে। তো ড্রয়িং রুমে দেখতেছি সবাই বসে বসে কথা বলতেছে, মানে কিভাবে কি করবে, কতজন বরযাত্রী যাবে, কতজন বউ ভাতে আসবে। আর এই যে যেই মানে ছবিটা আঁকা দেখলেন, ওইটা চাচির মানে হাতে করা, মানে ভাইয়ার আম্মুর হাতের। আর এইটা হলো আমাদের বাড়ির সব থেকে পুরাতন বিল্ডিং। আর এই যে যে ঘড়িটা, এটা ভাইয়ার শ্বশুর ভাইয়াকে দিছে, আজকে পরাই দিছে। আর এই গাড়িগুলো করে আর কি মেয়ের বাড়ির থেকে লোকজন আসছিল আমাদের বাসায়। দেন সবাই ভালো থাকবেন। আর আজকের ভিডিওর এই যে লাস্টে সব ছবিগুলো, আজকের যত ছবি আছে সবগুলা মানে আমি অ্যাড করে দিলাম ক্লিপগুলা। যে যেখান থেকে দেখতেছেন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।